ওঠ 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 ওঠ। এ মা, কেমন হাসছে দেখো।
চাপ।
এই এই এই। এ মই আর হাসাস না। আচ্ছা উঠ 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 উঠ, উঠে পড় উঠে পড় উঠে পড়।
এটা বেড়ে না।
হয়েছে হয়েছে, আর হাসিস না।
ᱟᱫᱟ ᱞᱟᱝ ᱞᱟᱸᱫᱟᱭᱟ, ᱟᱫᱟ ᱞᱟᱝ ᱞᱟᱸᱫᱟᱭᱟ।
ও মা গো,
চাপ চাপ চাপ।
ওঠ ওঠ ওঠ, উঠে পড় উঠে পড় উঠে পড় উঠে পড়।
এই চাপ, বেশি বাড়া। এই বেরেক ᱠᱟᱱᱟᱭ ᱵᱮᱨᱮᱫ ᱠᱟᱱᱟᱭ ᱵᱮᱨᱮᱫ ᱠᱟᱱᱟᱭ
উঠ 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 উঠ, উঠে পড় উঠে পড় ওঠ।
ইলু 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 ইলু।
হ্যাঁ উঠে পড়েছে।
হয়ে কেন চুপ আজ চাবি না গো। জল নিয়ে আসি, তুমি গলা শুকিয়ে গেল।
এই হয়েছে হয়েছে, আর হাসতে হবে না, আর হাসতে হবে না, আর হাসতে হবে না, আলা হয়ে গেছে। দেখো গাইস, সাত মাসের বাচ্চা আর কি রকম করছে এখন থেকেই দেখো, মনে হচ্ছে ছ সাত বছর হয়ে গেছে। উঠে পড়, উঠ, জল খা জল খা জল খা জল খা।
এই এই এই
আলা হয়ে গেছি গো, হাসতে হাসতে আলা হয়ে গেছে।
এই
এই।
আবার বদমাইশ করে।